বন্ধুত্ব মানেটা কি?
বন্ধুত্ব মানে the friendship. বন্ধুত্ব মানে এক একজনের সাথে এক এক রকমের বন্ধু হয় তো, বন্ধুত্ব মানে বলাটা মুশকিল অ্যাকচুয়ালি। তবে জেনারেলাইজ করে যদি বলা হয় তাহলে এটা বলা যায় যে যার সাথে তুমি থাকবে, ধরো তোমার সাথেও আমার খুব ভালো একটা ফ্রেন্ডশিপ, হ্যাঁ, এখন বন্ধু বলতে তুমি যেটা বলতেছো যে কেমন হইতে পারে, হ্যাঁ, তো বন্ধু এমন হইতে পারে যেমন যার সাথে আমি বন্ধুত্বটা করব তার সাথে আমার একদম মন খোলাখুলি কথাবার্তা হবে, মানে কোনো কিছু বলতে দ্বিধাবোধ হবে না, কোনো ধরনের সৌজন্যবোধেরও দরকার নাই। হ্যাঁ, ইনফর্মালি আমরা অনেক কিছু বলবো এবং বলে খুব মজাও পাবো, সেটা গালি দিয়েও হোক, আদর করেও হোক, যেভাবে হোক, স্বার্থবিহীন একটা সম্পর্ক থাকাটাই হচ্ছে বন্ধুত্বতার একটা বিষয়। তবুও সেটা সময় সময় চেঞ্জ হয়। Thank you.
খুবই সুন্দর।